জয় সুদামাপুরী কি জয়।
রাধে রাধে।
সুদামাপুরী এখানে জন্ম, তারপরে এখান থেকে ওনার ভালো পরিবার, স্ট্যান্ডার্ড পরিবার ছিল।
সুদামার চোখের জলের কুণ্ড। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে ফাইনালি আমরা চৌরাশি কোশ যাত্রায় বেরিয়েছি। তো খুবই সুন্দর একটা দর্শন আপনাকে করাবো। তো হয়তো আপনার আগে পরে এই জায়গা দর্শন করেননি। তো চলুন আমরা দর্শন করি আর আনন্দ উপভোগ করি। তো এটা অবস্থিত রয়েছে আপনার চৌরাশি কোচের মধ্যে রাজস্থান। আমরা এখন রাজস্থানের ভিতরে রয়েছি। আপনি শুধু বৃন্দাবনে এসে বৃন্দাবন দর্শন করে চলে যাচ্ছেন, কিন্তু ব্রজের মধ্যে ব্রজের মধ্যে অনেক অনেক দর্শন রয়েছে যেগুলো আমরা জানি না। তো চলুন আমরা যাই।
সুদামাপুরী, সুদামা কৃষ্ণ দর্শন।
বাহ, রাধে রাধে। তো আজকে আমরা কোথায় দর্শন করব জানেন? সুদামা কুটি। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ চলে গেছিলেন তখন সুদামা এই জায়গায় এসে বসেছিলেন। আর অনেক লীলা আছে, চলুন আমরা যাই দর্শন করি। আর এখানে অলৌকিক এক লীলা রয়েছে, সেই লীলা আপনারা দেখতে পাবেন। তো আমাদের গাড়িগুলো আসছে একের পর এক। আমাদের আজকে চার পাঁচটা গাড়ি রয়েছে। এখানে রয়েছে একটা গাড়ি, একটা এসে গেল, আর একটা ওই পাশে দাঁড়িয়ে আছে। এটা আমাদের চৌরাশি কোশ পরিক্রমার যাত্রা করলে এরকম গাড়ি দিয়ে আমরা দর্শন করাই। অনেক দিন পর এই জায়গায় এসেছি, প্রায় অনেক বছর হয়ে গেছে এসে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। মহারাজের গাড়ি এখনো একটা পিছনে রয়ে গেছে। তো এখানে অতি দুর্লভ দর্শন রয়েছে যেগুলো আমরা কখনো আসতে পারি না। যারা আসতে পারছেন না তারা অবশ্যই Akash Vrindavan vlog YouTube channel subscribe করে রাখবেন। তো এই সেই সুদামার চোখের জলের কুণ্ড।
হরে কৃষ্ণ।
চলুন আগে আমরা দর্শন করি, তারপর লীলা শুনবো। কৃষ্ণ সুদামা কি জয়, রাধে রাধে।
এ দেখুন, দর্শন করুন এখানে। এই হলো মাঝখানে উপরে রাধাকৃষ্ণ রয়েছে, আর এ হলো সুদামা। এ দেখুন সাদা বিগ্রহটা
कौन सा सुदामा?
बीच में सुदामा जी हैं,
মাঝখানে
হ্যাঁ, সুদামা মাছ।
ऊपर राधा कृष्ण।
গোপাল।
राधा कृष्ण।
बीच में सुदामा जी, लड्डू गोपाल जी, ऊपर राधा कृष्ण।
हाँ हाँ।
আজ
मैं कुंड में क्या हुआ था लीला काहिनी?
नहीं, ये गैया पानी पीती थी, वन थे यहाँ चारों तरफ, बारह वन है ब्रज में। हाँ, सुदामा।
এখানে আরেকটা লীলা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কৃষ্ণ লীলা মহারাজ মহারাজ বললে আপনার মহারাজ থেকে শুনবেন।
কি লীলা আছে? আচ্ছা।
তো পাশে একটা গাছ রয়েছে, এই গাছের মধ্যে থেকে কৃষ্ণ প্রকট রয়েছে। এখানে যে কৃষ্ণ গাছ থেকে ফেরে কৃষ্ণ প্রকট রয়েছে। চলুন আমরা একটা মন্দিরে পরিক্রমা লাগাই আর ওখানে দর্শন করি। তো মহারাজের মহারাজ আসলে মহারাজের মুখ থেকে আমরা এখানে ফাইনাল যে লীলা আমরা শুনবো। তো এটা রাজস্থানে অবস্থিত রয়েছে কৃষ্ণ সুদামা মন্দির, আর পাশেই রয়েছে বড় কুণ্ড। আর এই দেখুন কত, এদিকে তো বিল্ডিং ছিল না আমরা যখন প্রথমে এসেছিলাম, এখন তো পুরো বিল্ডিং হয়ে গেছে। তো দেখুন অদ্ভুত পরিবেশ। আর পাশেই রয়েছে এই সেই গাছ, এটা তমাল গাছেরই, তমাল গাছই শুনেছিলাম। এটা দেখুন, এই দেখুন মাঝখান থেকে গাছ ফেটে কৃষ্ণ প্রকট হয়েছে স্বয়ংভূ। আরেকটা ব্রজের মধ্যে লীলা আছে, ওইটা ওখানে প্রত্যেকটা গাছের মধ্যে থেকে কৃষ্ণ প্রকট হয়েছিল। তো ওইটা খুবই সুন্দর লীলা, ওইটা আপনারা হয়তো দেখেছেন, জানি না এখানে আমরা কি আজকে যেতে পারবো কিনা ও লীলার মধ্যে। এটা আপনাদেরকে পরে যদি কোনো সময় যাই তো দর্শন করাবো, তো আপনারা দর্শন করে নিন। জয় হো বলে বাবা কি যে। দেখুন কত সুন্দর পাখিগুলো এখানে খাবার খাচ্ছে। রাধে রাধে, রাধা রানী কি জয়, কৃষ্ণ সুদামা কি জয়। তো কৃষ্ণ সুদামার যদি আমরা মহিমা দেখি তাহলে কৃষ্ণ কৃষ্ণ যখন চলে গেছে উনি দ্বারকাধীশে, তো সুদামা কিন্তু খুবই দরিদ্র ছিল, খুবই, কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য লীলা করেছে। তো সুদামার কে কৃষ্ণ কিভাবে দেখিয়েছে যে ভক্ত আর ভগবানের প্রতি কতটুকু আপন করে নেয়, সেটা সুদামাকে দেখিয়ে দিয়েছে কৃষ্ণ। যখন সুদামা কৃষ্ণ কৃষ্ণের কাছে গেছিলেন তখন সেই সুদামাকে রাজ সিংহাসনে বসিয়েছে, অভিষেক করেছে, চরণ জল চরণ চরণ জল কৃষ্ণ পান করেছে। সেই সুদামার কত ভক্তি ছিল। আজকে আমরা যদি সুদামার মতো ভক্তি করতে পারি তো আমরা একদিন কৃষ্ণকে পাবো। তো চলুন আমরা লীলা কথা শ্রবণ করি একটু মহারাজের মুখে। তো পরিবেশটা খুবই সুন্দর।
এখনো কি মহারাজ আসেনি নাকি?
সুদামা কুণ্ড কি জয়, জয় শ্রী রাধে।
জয় রাধে।
এইটা হলো সুদামাপুরীর এখানে জন্ম। তারপরে এখান থেকে ওনার ভালো পরিবার, স্ট্যান্ডার্ড পরিবার ছিল।
দুশো গজ জায়গা আছে, কিন্তু দুশো গজের বাজেট নেই আমাদের কাছে। দেড়শো গজ জায়গা নিব। দেড়শো গজ জায়গা এই জন্য নেওয়া হবে, মন্দির প্লাস গোশালা প্লাস ভক্তদের জন্য প্রসাদম রুম, মানে হল ঘর একটা বানানো হবে যেখানে বৈষ্ণব সভা হবে। আর উপরে কিছু ছোটো ছোটো রুম হবে, ভক্তরা থাকবে। তো এ হলো জায়গা। তো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা আমরা নেওয়ার জন্য প্ল্যানিং করছি। দেড়শো গজ জায়গা আমরা নেব, দুশো গজের মধ্যে দুশো গজ তো নেওয়ার বাজেট নেই। সেটা তো যদি রাধারানী চায়, যদি কালেকশন হয়ে যায় তাহলে দুশো গজে নিয়ে নেব, এর মধ্যে এই জায়গাটা নিব। তো প্রিয় ভক্তগণ, যারা ভেবে রেখেছেন সেবা করার জন্য মন্দিরের জন্য ডোনেশন করবেন, তারা খুব ইমিডিয়েটলি এই নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। যারা বড় অ্যামাউন্ট করবেন তাদেরকে আমি অ্যাকাউন্ট নাম্বার ডিটেল দিয়ে দিব। তো আপনারা নামগোত্র পাঠিয়ে দিবেন, যারা সেবা করবেন তাদের নামে রাধারানীর কাছে রাধারানীর চরণে ফুল চন্দন, রাধারানী কৃষ্ণের চরণে ফুল তুলসী দেওয়া হবে। নাম অনুযায়ী গোত্র অনুযায়ী আপনাদের সবার নামে পুজো দেওয়া হবে। তো প্রিয় ভক্তগণ, যারা বিদেশে রয়েছেন, অনেকে বিদেশি ভক্তরা সেবা করার জন্য আগে থেকে বলেছেন, তো তাদেরকেও নিউজ দিয়ে দিলাম। তো আপনারাও এবার রাধারানী মন্দিরের জন্য সহযোগিতা হাতবেন। মাত্র এক মাস, এক মাসের এই যে এখন আজকে, আজকে হলো কত তারিখ? আজকে ফেব্রুয়ারির বাইশ তারিখ হয়ে গেছে। বাইশ তারিখ আমরা হোলির পরে পরেই জায়গাটা কনফার্ম করব, যদি আপনাদের আশীর্বাদ হয়, রাধারানীর কৃপা হয়, হোলির পরেই আমরা এই জায়গাটা রেজিস্ট্রি করব। তো এই জায়গাটা এখন কালেকশনের কিছু বাকি আছে, আপনাদেরকে বলে দিয়েছি যে আগে পরে যারা মন্দিরের জন্য ডোনেশন করেছিল সে অর্থ কিছু জমানো আছে। আর আপনারা যারা এখন করছেন তাদের জন্য বলছি যে এরকমভাবে কালেকশন হতে হবে যে মন্দিরটা জায়গাটা নিব, তারপর তারপরে এখানে বানাতে অনেক অর্থের ব্যাপার আছে। তো আপনারা সবাই সহযোগিতা করলে হয়ে যাবে। বৃন্দাবনের মধ্যে যে জায়গা নিব সেই জায়গার আধার আদাতে এখানে কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, যেন আমরা খুব শীঘ্রই এই জায়গাটা নিতে পারি।
তারপরে ওর বাবা মা এখান থেকে উজ্জয়িনে পড়াশোনা করার জন্য পাঠায়। তারপরে কৃষ্ণ বলরাম পরে যায়। তারপরে সান্দীপনি মুনি এই এই সুদামাকে সমস্ত দায়িত্ব দিয়েছিলেন কৃষ্ণের আর বলরামের জন্যে, কি কোথায় বাথরুম আছে, কোথায় স্নান করবে, কোথায় শোবে, সব মানে এই সুদামার উপরে দায়িত্ব দিয়ে। সুদামা আগে গেছে বড়, আর কৃষ্ণ বলরাম পরে গেছে। তারপরে গুরুমাতা বলছে যাও রান্না হবে, শুকনো বন জঙ্গল থেকে কাঠ কুটো কুড়ি নিয়ে আসো, আর যদি কোনো অসুবিধা খিদে টিদে লাগে এই চানা নিয়ে যাও, চানা নিজে খেয়ে নেবে। তারপরে ওই চানা সুদামা লুকিয়ে লুকিয়ে সব খেয়ে বসে আছে। তারপরে কৃষ্ণ ওকে পরীক্ষা নেবার জন্যে বলছে, আরে সুদামা বন্ধু, এই বর্ষা আসছে, শীতে কাঁপছে, ওই চানা যদি খায় তাহলে শরীর গরম হবে, ওই চানা দাও, আমরা তিনজনে মিলে ভাগ করে খাই। তারপরে সুদামা বলছে যে ওই চানা গিট খুলে পড়ে গেছে, ওই মিথ্যা কথা বলে। ওই মিথ্যা কথা বলার জন্যে আজকে সে গরিব হয়ে গেল। তারপরে ওখান থেকে এইখানে আসলো। তারপরে একটা না চারটে ছেলে, ও নিয়ম করলো পাঁচটা ঘরে মাধুকরী ভিক্ষা করবে, আর যদি পেলো তো ভালো, তা নাহলে নিরম উপবাস, পায় না একেবারে গরিবে। তারপরে ওর বউ ফাটা ফুটা কাপড় পরে থাকতো। তারপরে বলছে যে তোমার তো বাল্য বন্ধু কৃষ্ণ তো এখন দ্বারকার রাজা হয়ে গেছে, তো যাও ওখানে কিছু না কিছু সাহায্য পাওয়া যাবে, পেট ভরতে খেতে তো পাবো। তারপরে যেতে তো চাইছিল না, লাস্টে ওনার বউ সুশীলাপুরী দ্বারকাপুরীতে যাওয়ার পরে কৃষ্ণ যথাযথ সিংহাসনে বসাইয়ে তার আদর যত্ন সব কিছু করলে, করার পরে বলছে যে বৌদি কিছু পাঠায়নি, তো ওই এক মুষ্টি চুড়িটা লুকিয়ে রেখে দিই। এই এখানে কোথায় রাজপুরী, আর ওদের সামনে ষোলো হাজার একশো আটটা গোপিনী নয় পটরানি, একটা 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 পটরানিকে সামলানো মুশকিল হয়ে যায়, আর ষোলো হাজার একশো আটটা পটরানিকে সামলানো কি
গোপিনী, রমণী, রমণী, রানী, রাজা রানী।
খুবই অসুবিধা।
আমার বাপরে বাপ, আমরা এই কয়টাকে সামলাতে পারছি না, আর এইদিকে ওদিকে তার মধ্যে আবার চার পাঁচজন ক্যান্সেল হয়ে গেল, খালি গাড়ি আছে। যাক রাধে রাধে। তারপরে বলছে বৌদি কিছু, তারপরে কৃষ্ণ জোর জাস্তি করে শরীর সার্চ করে দেখলো যে চূড়া, ওই চূড়া খেয়ে এক বিশ্বকর্মা সবাইকে আদেশ দিলে, যাও আমার যেরকম রাজভবন আছে ওই রকম রাজভবন সুদামার করে দাও। বিশ্বকর্মা যখন এসে এখানে ঝুপড়ি মানে কুঁড়ে ঘর যে হাঁটাইয়ে রাজমহল তৈরি করবে, তো সুশীলা বলছে এই গ্রামবাসীদের কাছ থেকে আমরা ভিক্ষা করে খেয়েছি, তাদের অন্ন জল আমার পেটের মধ্যে আছে, আগে ওদের তৈরি করো তারপরে আমার তৈরি করো। দেখুন, আর আপনারাও ছাড়বেন, আগে আমারটা পেট ভরুক, আগে আমার রাজমহল হোক, তারপরে কথা পরে। কিন্তু সুশীলা এরা দেখো ব্রাহ্মণ হয়ে কত ধার্মিক ছিল, কত ধার্মিক ছিল। এই কত ধার্মিক ছিল, আগে ওদেরকে ব্যবস্থা করো তারপরে। তারপরে বিশ্বকর্মা আশেপাশে যত গ্রামবাসী সকলে রাজমহল তৈরি করে দিল। তারপরে ও নিজে তার তৈরি করলো। তারপরে যখন সুদামা ওখান থেকে দ্বারকা থেকে এসছে এখানে, তখন আর নিজের ঘর বাড়ি চিনতে পারছে না, নিজের ছেলে বউকে চিনতে পারছে না।
বাড়ি চিনতে পারে না।
বউ বলছে যে আমি তোমার স্ত্রী, বলছে না এ অসম্ভব।
হ্যাঁ বলো। না, আজকে দিতে পারবো না, কালকে দিতে পারবো।
তারপরে অনেক কিছু বলার পরে তারপরে সব চিহ্ন ফিহ্ন আছে তো কিছু, এই যেরকম চিহ্ন টিহ্ন থাকে, এসব চিহ্ন এই আমার বলে তুমি যখন রানী হয়ে গেছো, ভগবানের কাছে প্রার্থনা করেছো, তুমি এখন রানী, এখন আমার মতন ব্রাহ্মণ গরিবের সঙ্গে কি তোমার প্রয়োজন?
আমি এখনো অর্ডার দিইনি। কতগুলো লাগবে তাহলে ওখানে? ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আলু ঠিক আছে?
লাস্টে স্ত্রীকে সন্তানকে ছেড়ে ছুড়ে দিয়ে ওই বন জঙ্গল বন জঙ্গলে যেয়ে চোখের জলে কেঁদে কেঁদে কুণ্ড করলো।
কটা আছে আলু? ওই দোকানে কটা আছে জিজ্ঞেস করে নাও, আমাকে
মানুষ করে বড় করে তোমরা রাজমহল সামলাও। বউ পতির সেবার জন্যে পতির কাছে চলে গেল। আবার সুদামা, সুদামার বউ ভজন করতে করতে শিখে সশরীরে গোলকে চলে গেল।
গোলকে চলে গেল।
কি বুঝতে পারলেন? সেই সুদামাপুরী আপনারা এসেছেন। কৃষ্ণের জন্য এক মুষ্টি চুড়ে চূড়া দিয়েছিল বলে আর তার বৈভব হয়ে গেল। যাক, ওসব তো আমরা বউ চাই চাই না। আচ্ছা, দ্বিতীয় আরেকটা লীলা, কাম্যবনে ওখানে সকলের কামনা বাসনা পূর্ণ করেন, ওটা আমরা পরে আলোচনা করব। হ্যাঁ আছে, হ্যাঁ।
কাম্যবনটা কোথায় আছে ওটা?
তো সকলের কামনা বাসনা ওখানে পূর্ণ করেন। তো সেই কাম্যবনে যখন কৃষ্ণ গরু চড়াতে গেছে, তো সকল সখারা, তারপরে রাধারানীও গেছে ওখানে।
হুম
তো গরু চড়াইয়ে যখন বিকেল হয়ে গেছে, বিকেলে যখন কৃষ্ণ তো নন্দগ্রামের দিকে চলে যাবে, রাধারানী বর্ষানার দিকে চলে যাবে। যখন ওখান থেকে বিদায় নিয়ে বর্ষানার দিকে যাচ্ছে, তখন এই আগের গ্রামে ওখানে চোখের জলে কেঁদে কেঁদে বিরাট সরোবর, যেরকম রাধাকুণ্ড, ও চার গুণে এত বড় সরোবর, চোখের জলে কেঁদে কেঁদে সরোবর করেছে।
হুম।
তার অশ্রু মানে পুরো চোখের জলে ভর্তি, ওইটা দিয়ে হেঁটে হেঁটে আসছে। এই যে তেঁতুল গাছটা দেখছেন না, এই তেঁতুল গাছটা, এই তেঁতুল, দাঁড়া,
ওই তেঁতুল গাছ,
এইটা এইটা।
এইটা তেঁতুল গাছ।
এইটা এটা
আচ্ছা হ্যাঁ দাঁড়া শোনেন, এই তেঁতুল পড়েছে, তেঁতুলের উপরে পা পড়েছে, আর পাটা স্লিপ খেয়ে পড়ে গেছে।
ও এইটা তেঁতুল গাছ ছিল।
ওই ডাসালে তেঁতুল স্লিপ হয় না, লাল লাল হয় না, ওইটার উপরে পা পড়ে রাধারানী পড়ে গেছে।
হুম।
মারবো। আবার সখীরা, সখারা কৃষ্ণকে দেখে, একে কি করে ঘর থেকে বার করে নিয়ে আমরা খেলাধুলা করব। আর গোপীরাও কৃষ্ণকে দেখে, কখন একে বার করে রাসলীলা করব, হ্যাঁ আমরা আনন্দ, কখন দই মাটা খাবো। এই নয়নটাই সব কিছু, নয়নটা দিয়ে সব কিছু হয়। অতএব গোপীরা আমাদের চৈতন্য চরিতামৃতে বলছে, প্রিয়া যদি মান করি করায় ভৎসন, বেদস্তুতি হইতে হরে আমার মন।
ছবিটা দিবেন।
মাতা মরে পুত্রভাবে করায় বাৎসল স্নেহ আরোহণ, সখা মরে সূক্ষ্মভাবে করে স্কন্ধে আরোহণ। আর প্রিয়া যদি মান করি করায় ভৎসন, বেদস্তুতি হইতে হরে আমার মন। প্রিয়জন ভক্ত যদি একবার যদি হ্যাঁ না করে দেয়, জল নাও, চলে আসো। জয় সুদামা পুরী কি জয়। কথা কোনো শুনলেন?
রাধে রাধে। তো লীলা তো আমরা শুনে নিয়েছি, তো চলুন আমরা কুণ্ডের জলে একটু স্পর্শ করি। এ হলো কৃষ্ণ সুদামা, সুদামার চোখের জলে কুণ্ড। আপনারা তো মহারাজের মুখে লীলা শুনেছেন। তো আমরা যদি দেখি যে সুদামার গরিব হওয়ার কারণটা কি, হয়তো লীলা, কিন্তু জগৎকে শিক্ষা দেওয়ার জন্য করেছে। কৃষ্ণকে না দিয়ে সেই ছানা খেয়ে নিয়েছিল ছোলা, তার জন্য সে এই জন্মে গরিব হয়েছে। কিন্তু আজকে আমরা যদি আমরা সমাজে দেখি যে আমরা প্রতিনিয়ত আহার গ্রহণ করছি, ভগবানকে নিবেদন করছি, ভগবানকে দিচ্ছি, দিচ্ছি না, তো আমাদের পরের জন্মে কী হবো আমরা? এটা একবার চিন্তা করি? কখনো চিন্তা করি না। এই জন্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করাই আমাদের কর্তব্য আর আমাদের মঙ্গল হবে। চলুন একটু আসমান করে নিই। জয় হো কৃষ্ণ সুদামা কি জয়, সুদামা পুরী কি জয়। তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইউটিউবে। এখন তো আমার তো শুরু করেছি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।